এই দেখো আয়াসের বন্ধু আসছে, এই জন্য আয়াস টাটা দিতেছে,
নানান ঝড়ঝাপটা পেরিয়ে এবার অবশেষে মিলেই গেল আখি আর আহাদ। চলেন বন্ধুরা, ঘটনার বিস্তারিত জেনে নেওয়া যায় আর আসল কাহিনী বাকি।
হাততালি দেয়। এখন হইতাছে আয়াস ঘুরতে যাবে। আয়াস, তোমার বন্ধু কোন বন্ধু আসছে?
আমরা সবাই জানি আখির ফেসবুক পেজটি বর্তমানে ডিঅ্যাক্টিভ হয়ে গেছে এবং তার সেকেন্ড যে পেজ আছে আখি, ওই পেজ থেকে একটা ভিডিও ভাইরাল হয়েছে।
আ কথাই কয় না, কথা কয়নি কে বেয়াদব।
আর সেই ভিডিওতে দেখা যায় আহাদের মতো একটা ছেলেকে, আর আয়াসও সেই ছেলেটার কাছে খুব ভালো মতোই আনন্দে আছে।
এই দেখো আয়াসের বন্ধু আসছে, এই জন্য আয়াস টাটা দিতেছে,
আর সেই ভিডিওতে আখিকে বলতে শোনা যায়, দেখো আয়াস তোমার বন্ধু এসেছে। আসলে এই বন্ধুটাই কে? যদিও ভিডিওর ব্যক্তির মুখ ঢাকা ছিল,
হাততালি দেয়। এখন হইতাছে আয়াস ঘুরতে যাবে। আয়াস, তোমার বন্ধু কোন বন্ধু আসছে?
তবে যতটুকু দেখা যাচ্ছে চুল এবং হাতের ঘড়িটা দেখে আহাদই মনে হচ্ছে। অনেকে আবার এটা দেখে অনেক বেশি খুশি হচ্ছে যে আহাদ আর আখি আবার এক হয়ে গেছে।
আয়াস বলো। আ কথাই কয় না, কথা কয়নি কে বেয়াদব কোথায়।
তবে আখির ফ্যান ফলোয়ার্স অনেকেই কমেন্ট করছে এটা কোনোভাবে আহাদ হতে পারে না, কারণ আখি আর আহাদের মিলন আর সম্ভব না। তো ভিউয়ার্স, আপনাদের মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আপনাদের কি মনে হয় এটা কি আসলে আহাদ নাকি অন্য কেউ?